আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনার পায়ের এই অবস্থা কেন হয়েছে, কিভাবে হয়েছে?
এটা হয়েছিল ইয়া বাঁকুড়া লেবারের কাজ করতাম আর কি।
হ্যাঁ,
তো এখানে ডায়রিয়া হওয়ার পরে স্যালাইন দিছে, স্যালাইন লাগে ইঞ্জেকশনটার মেয়াদ আছিল না।
আচ্ছা,
এটার থেকে মনে করেন যে ইনফেকশন হইয়া কুমিল্লা নিচে টাওয়ারে নিয়ে দেয় ধরে জায়গা জায়গা রক্তগুলো সাক হয়ে গেছে কে মেয়াদ ছাড়া ইঞ্জেকশন করছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এক মাস আসিলাম, এরপর কইছিল ফুঙ্গুতে আশি হাজার টাকা হইলে ফাড়ে ঠিকান যাবো, টাকা মিলাইতে পারছি না, ফাড়ও রাখতে পারছি না, কাটতে লাইছি।
হুম হুম, মানে আপনার হাতে ইঞ্জেকশন দিছিল, ওইটা থেকে রিয়েকশন করছে পুরো শরীরে।
হুম, ইঞ্জেকশনটা হাতে সমস্ত শরীর।
কোন হসপিটালে গেছিলেন?
সিটি ব্যথা আসছিলাম, সিটি ব্যথা থেকে কুলে তারিনি থেকে, তারপরে সরকারিটাতে আসছিলাম সর
কুমিল্লা সিটিফাতে। হ্যাঁ, তারপর সরকারি মানে প্রথম যে আপনার চিকিৎসাটা হয়েছিল সিটিফাতে, মানে আপনার সমস্যাটা প্রথম কি হয়েছে, কি আছিল, মানে যে আপনি যে যে কারণে ইঞ্জেকশনটা দিছিলেন, কি কি কারণে ডায়রিয়া হয়েছিল?
সিটি ব্যথায়। হুম, ডায়রিয়া ছিল। হুম,
ডায়রিয়া হওয়ার মানে হওয়ার পরে আপনি মানে হসপিটালে ভর্তি হয়েছিলেন, পরে ওখান থেকে আপনার ইঞ্জেকশন দিয়েছে, মানে ভুল চিকিৎসা হয়েছে আপনার
না, স্যালাইন দিছিল ইয়াত ইয়াত বাঘ মারা।
বাগমারা, এটা কি ভুল চিকিৎসা হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মেয়াদের একটা ইঞ্জেকশন করছিল, ডেট ফেল
ওফ, তা আপনি কি হসপিটাল, যে হসপিটালে মানে আপনার ইঞ্জেকশনটা দিছে,
গেছিল, তারা গেছিল মাইক লিয়ে গেছিল, যাই হ্যাঁ বাইক পাইছে না, হ্যাঁ ফলাই গেছে গা।
হ্যাঁ, মানে যে এটা কি নর্মালি কি এমবিবিএস ডাক্তার, হসপিটাল ডাক্তার না নর্মাল সাধারণ ডাক্তার?
সাধারণ ডাক্তার বাজারের মধ্যে ছিল,
ওফ, বাজারের মধ্যে ছিল। ওফ রে, মানে বাজারের মধ্যে চিকিৎসাটা হয়েছে আপনার প্রথম ডায়রিয়ার যে রোগটা হয়েছিল সেটা।
চিকিৎসাটা করছিল আমার। হুম হুম হুম
তো আপনি বাজারে গেছিলেন এটা মানে চিকিৎসা নিতে, তো উনি আপনার একটা মেয়াদ ছাড়া মানে ডেট এক্সপায়ার একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, মানে কোনো চিকিৎসা ছাড়া, কোনো কিছু না বোঝা ছাড়া।
হুম হুম হুম
ওইটা ওইটা পর থেকে আপনার ইনফেকশনটা হয়েছে
সমস্ত শরীরে পাটা
সমস্ত শরীর, মানে পুরো শরীরে আপনার এই ইনফেকশনটা হইয়া আপনার দুইটা পা চলে গেছে, দুইটা পা কাটতে হয়েছে।
হাত হাত রয়েছে
এই যে হাতটা, হাতটাও শেষ, ওই হাতটা একটু মনে মোটামুটি, ওইটাতে আঙুল সরে গেছে।
না, এটা তো একটা গেছে।
মানে আপনার আপনার পুরো শরীরের যে দুইটা পা, মানুষের পা না থাকলে তো শেষ, লাইফ এমনি শেষ। তারপর হাতও একটা শেষ, আর একটা হাতের আঙ্গুল ভুল চিকিৎসার কারণে। তো আসলে যে আমরা অনেক সময় ছোটোখাটো কোনো রোগ হইলে বিভিন্ন বাজারে বা গ্রামে কিছু ডাক্তার থাকে, যে ডাক্তারের আসলে কোনো লাইসেন্স নাই, তাদের কাছ থেকে চিকিৎসা নেই। সেই ভুল চিকিৎসা দেখেন ওনার দুইটা পা চলে গেছে, তারপরে হাত, একটা হাত শেষ, আর একটা হাতের আঙ্গুল সব, মানে সবগুলো শেষ, ঠিক আছে। তো এইসব অসহায় মানুষদেরকে সহযোগিতা করা, আমি মনে করি যে যারা মানে সচল আছেন সবাই একটু চেষ্টা করবেন এইসব অসহায় সাধারণ মানুষকে একটু সহযোগিতা করার জন্য। আর আপনার বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, বরুড়ার দিকে, বরুড়ার দিকে ওনার বাড়ি। মধ্যে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আসলে ওনার এই পরিস্থিতি বা ওনার এই অবস্থা দেখে যদি ওনাকে একটু হেল্প করতে চান তাহলে ওনার আপনার বিকাশ নাম্বার আছে নি? আমি ওনার বিকাশ নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কি সরাসরি আমার সাথে যোগাযোগ করে আমি ওনার নাম্বারটাও নিয়ে নেব। তো উনি আসলে হয়তোবা যখন এই অবস্থায় আছে তো সব জায়গায় উনি হয়তোবা অনেকে চিনেন ওনাকে বা দেখেন, তো সবাই একটু চেষ্টা করবেন আসলে এইসব অসহায় মানুষদেরকে একটু সহযোগিতা করার জন্য। কারণ ওনার কোনো কর্ম করে যে খাবে তার কোনো ওয়ে নাই, যেমন দুইটা পা নাই, হাতটা নাই, শুধু মানে এইভাবে একটু হাঁটেন তো দেখি, অনেক কষ্ট করে আসলে দেখেন কত কষ্ট করে হাইটা দেখেন আসলে উনি সবার কাছে সহযোগিতা চাচ্ছে। তো আমি আশা করি যে এইসব অসহায় মানুষকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আর ওনার নাম্বারটা আমি এখন নিয়ে নিতেছি।
Zero one eight five three one four double eight seven two
হ্যাঁ, zero one eight five three one four double eight seven two.
five one four double eight seven two two
ওনার এটা আপনার নাম্বারটা আপনার কাছে থাকে সবসময় না? আপনি সরাসরি আপনারা ওনার এই নাম্বারে যোগাযোগ করে কেউ যদি একশো টাকা ওনার বিকাশে পাঠান তাহলে হয়তো বা উনি পাবে। উনি আসলে একটু লজ্জা পাচ্ছে যে আসলে সবাই উনিকা, আমিও যদি হয়তো বা এমন পরিস্থিতি আমার হয়ে যায় আমি হয়তো বা লজ্জা আমাকেও পেতে হবে, ঠিক আছে।
পেতে পারে।
বা সবাই মিলে এই লোকটা যদি সহযোগিতা করি, আগামী দিন আল্লাহ রহমান দিলে আমরা একটা সরল যে কেউ বলতে পারে।
আমরা কার যে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না, ঠিক আছে। আর কেউ ভুল চিকিৎসা মানে কোনো যদি বড় কোনো রোগ হয় তাহলে আমাদের গ্রামের মধ্যে বা বিভিন্ন বাজারে কিন্তু কিছু যেগুলো লাইসেন্স ছাড়া ডাক্তার তারা থাকে, এইসব চিকিৎসাগুলো থেকে সবাই বিরত থাকবেন। কারণ এসব চিকিৎসার কারণে আসলে ওনার উনি ওনার লাইফটাই শেষ। ধরো
আল্লাহ,
এর আগে আপনারা যতটুকু দিচ্ছি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আর সবার প্রতি একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা সবাই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে এবং কি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তাহলে হয়তো বা কোনো সহৃদয়বান ব্যক্তি চোখে ভিডিওটা পড়লে উনি অন্তত কিছুটা সহযোগিতা পাবে। তাই আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট রইল, ভিডিওটা সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।